সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। তো আমি খুঁটি দিতে আসছি, খুঁটি দিতে একটু দেরি হয়েছে, যার কারণে দেখুন গাছের সমস্যা হয়েছে, কিছু গাছ পড়ে গেছে ওই যে ওপাশে ঝালের। তো বেগুনের গাছগুলো ভালো আছে, এটা হচ্ছে ফিল্লিটা জাতের বেগুন। তো এখন মোটামুটি ভালো, কিন্তু যেহেতু গাছগুলো বড় হয়ে গেছে, দেখুন এই গাছটা প্রায় দুই ফিট, যে গাছটা প্রায় দুই ফিট। তো এই গাছগুলো এখন যদি খুঁটির সময় মতো না দিই তাহলে কিন্তু পরবর্তী বৃষ্টিতে বা ঝড়ে কিন্তু এটা পড়ে যাবে। তো এটা দেখুন বেগুনের গাছ মোটামুটি ফুল আসা শুরু হয়েছে। তো এখন কি কি টেক কেয়ার করব আপনারা সাথে থাকবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে ভিডিওটি। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদের উপকার করা, কোন কোন ধরনের পেস্টিসাইড বা কী কী ধরনের ভিটামিন, হরমোন, পিজিআর এগুলো কাজ করতেছে আমি আপনাদেরকে জানাবো। তো এখন পর্যন্ত আমার যেটা কাজ সবচেয়ে বেশি করছে সেটা হচ্ছে উলালা, টেমপেস্ট, অ্যামাকর, আর একটা ছিল থিওভিট। হ্যাঁ, এগুলা ভালো কাজ করছে এবং সাথে সিপাপ। তো এগুলা দিয়ে পোকা এবং মাকড়টা দমন হচ্ছে আর কি।